দাউদকান্দিতে চকলেট দেখিয়ে এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে ভারতের নাগরিক তাজিন্দার সিং নামে একজনকে পুলিশের সোপর্দ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার উপজেলার রায়পুর সিঙ্গুলা গ্রামের মোস্তফার ভাড়াটিয়ার বাসায় সকাল ৭টায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, অভিযুক্ত ব্যক্তি ভারতীয় নাগরিক তাজিন্দার সিং দীর্ঘদিন যাবৎ দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর এলাকায় অ্যাগ্রো এম্বুস লিমিটেড নামে একটি ফ্যাক্টরিতে ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছেন। সেই সুবাদে সিঙ্গুলা গ্রামের মুস্তফা বাসা ভাড়া নিয়ে থাকতেন। বৃহস্পতিবার সকালে শিশুকে চকলেট দেওয়ার কথা বলে টেনে তার রুমে নিয়ে যায়। ঘরে নিয়ে স্পর্শকাতর স্থানে হাত দেয়। বিষয়টি অপর একটি শিশু দেখে তার মাকে খবর দেয়। শিশুটি মায়ের আত্মচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে অভিযুক্ত তাজিন্দার সিংকে আটক করেন। সংবাদ পেয়ে দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury, Gauripur police তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়। অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। আটককৃত তাজিন্দার সিং ভারতের লুধিয়ানা পাঞ্জাব চণ্ডীগড় জেলার বাসিপাঠানা গ্রামের পাল সিংয়ের ছেলে। এ বিষয়ে ভুক্তভোগী শিশুর পরিবারের পক্ষ থেকে অভিযোগের পর দাউদকান্দি মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। দাউদকান্দি মডেল থানার ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, খবর পেয়ে আমরা ভারতীয় নাগরিক তাজিন্দার সিংকে আটক করে থানায় নিয়ে আসছি। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘটিকায় আমার কাছে ফোন আসে যে দাউদকান্দি থানাধীন সিঙ্গুলা গ্রামে একটি 8-9 বছরের বাচ্চাকে বিদেশি ইন্ডিয়ান এক নাগরিক ধর্ষণের চেষ্টা করছেন বলে জানায়। উক্ত সংবাদ পেয়ে এবং আমি এবং আমার থানা পুলিশ, গৌরীপুর ফাঁড়ি পুলিশ, সেনাবাহিনী সহ ঘটনাস্থলে যাই। ওই এলাকার সিঙ্গুলা গ্রামের উত্তেজিত জনতা তারা ওনার গায়ে হাত উঠায় এবং আটক করে রাখে। ওইখান থেকে জনতা, এলাকার জনতার সহায়তায় আমরা উদ্ধার করে তাকে থানায় নিয়ে আসি, আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।